সর্বভারতীয় আর্য মহাসভা তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করলেন কলকাতা প্রেস ক্লাবে। এদিন সর্বভারতীয় সভাপতি মাননীয় বিভাসচন্দ্র অধিকারী মহাশয়ের উপস্থিতিতে এই নির্বাচনী ইশতেহার প্রকাশ করা হয়। আসুন শুনে নিই কি বললেন নির্বাচনী ইশতেহার প্রকাশ করে মাননীয় বিভাসচন্দ্র অধিকারী মহাশয়। কলকাতা থেকে স্টাফ রিপোর্টার DNTV Bangla.
নমস্কার। মঞ্চে উপস্থিত সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম। আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে কয়েকটা কথা বলি। এই সারা ভারত আর্য মহাসভা নতুন দল, এই নতুন দলের প্রয়োজন কেন যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব এতদিন রাজনৈতিক নেতা এবং নেত্রী বলেছেন ধর্ম আলাদা এবং রাজনীতি আলাদা, কিন্তু উল্টে আমরা দেখতে পাই যে সমস্ত নেতা, নেত্রী, মন্ত্রী, ব্যক্তিত্ব তারা গদিতে গিয়ে বসেন, ঠিক ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে, তাহলে ধর্মতন্ত্র রাজতন্ত্র আলাদা হয় কি করে? যে ধর্মতন্ত্র আলাদা হয় আর রাজতন্ত্র আলাদা হয়, রাজতন্ত্রের ভিতর দিয়ে যারা জিতে এলেন তাদের ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করা দরকার হচ্ছে কেন? আবার যিনি দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিচারপতি, তারাও কিন্তু ঈশ্বরের নামে হোক, আল্লাহর নামে হোক শপথ বাক্য পাঠ করে কিন্তু চেয়ারে গিয়ে বসেন। আমরা দেখতে পাই যারা এমএলএ, এমপি এবং অন্যান্য ভোটে জিতে আসেন, বেশিরভাগ আমরা এখনকার সমাজ ব্যবস্থায় দেখতে পাই অধর্মীয় পন্থায় তারা ভোটে বেশিরভাগ জেতেন। কেমন অধর্মীয় পন্থা? রেপ অর্থাৎ ধর্ষণ, মার্ডার, ছিনতাই, অপরকে ছোট করা, গালাগালি, ম্লেচ্ছপনামি, এইগুলোর ভিতর দিয়ে যত অধর্মীয় পন্থা আছে, মার দাঙ্গা, বহু কিছু আপনারা দেখতে পাচ্ছেন। তার ভিতর দিয়ে পরকে পরাজিত করে, পরাস্ত করে আমি কোনো না কোনোভাবে জিতব বা জিতে আবার সেই ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে কিন্তু তারা এমপি, এমএলএ এবং মন্ত্রী, নেতা নেত্রী হচ্ছে। এমন ব্যবস্থাপনা আমাদের ভারতবর্ষে ছিল না। ভারতবর্ষ ঋষির দেশ, এবং যখনই রাম, কৃষ্ণ, বুদ্ধ, জিসাস, মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণ ঠাকুর অনুকূল চন্দ্রের আবির্ভাব হয়নি, যখন তারা আসেননি, তখন ঈশ্বর নামে কিছু একটা ছিল। ভাষা না থাকতে পারে, ল্যাঙ্গুয়েজ না থাকতে পারে, কিন্তু তার অস্তিত্ব আমরা বেশিরভাগ মানুষ স্বীকার করি জগতে। তাই এই যারা স্বীকার করলাম তারা আস্তিক বা আর্য সংস্কৃতিতে সংস্কৃতবান বা আর্য সংস্কৃতিকে স্বীকার করে। আর যারা সে এককে মানলাম না, তাকে আপনি যে ভাষায় বলুন না কেন, আল্লাহ বলুন, ঈশ্বরই বলুন, গডই বলুন, ভগবানই বলুন, দেবতাই বলুন, আমরা যারা তাকে স্বীকার করলাম না তারা অনার্য বা নাস্তিক। এখন কথা হচ্ছে, যারা নিজেকে অনার্য বলে মনে করেন, নাস্তিক বলে মনে করেন, তাদেরও আশ্রয় প্রশ্রয় দিয়ে আর্যীকৃত করার দায়িত্ব কিন্তু আমাদের। আর্য মহাসভা কারো নিন্দা করে না, কোনো ব্যক্তির নিন্দা করে না, কোনো মন্ত্রীর নিন্দা করে না, কাউকে ছোট করে না, কেননা আর্য সংস্কৃতি ঈশ্বরের সংস্কৃতি। যিনি খারাপ তারও বাপ মা ঈশ্বর, যিনি ভালো তারও বাপ মা ঈশ্বর। আর ঈশ্বর পরম দয়াল, তার কাছে ভালো মন্দ এর কোনো ক্লাসিফিকেশন নেই। কিন্তু আর্য মহাসভা নিন্দা করে কার? অসভ্যের নিন্দা করে, অসতের নিন্দা করে, অবনতির নিন্দা করে, যা হওয়া উচিত ছিল হয়নি তা নিন্দা করে, ভারতবর্ষের চেহারা কেমন হওয়া উচিত ছিল সেটা হয়নি তা নিন্দা করে। এই আর্য সংস্কৃতি ভারতের প্রাচীনতম সংস্কৃতি, তাই আর্যাবর্ত বলা হয় ভারতবর্ষকে। আমরা যদি সেই আটকে মানি, তার নীতিবিধানকে মানি, সেই আচরণে অভ্যস্ত হতে হবে আমাদের প্রত্যেককে। আর তাতে করে আমরা আমাদের প্যাশন অ্যান্ড কমপ্লেক্স, বৃত্তি প্রবৃত্তিকে চিনতে পারবো। কোন মহাপুরুষ আমার কাছে ভোট চাইতে আসছে, কেন আসছে, তিনি কি whether he is lighted? That very question we can raise in front of the people. কোন একজন আপনার বাড়িতে ভোট চাইতে আসছে আপনার মঙ্গল করার জন্য, মঙ্গলের চেহারাটা কেমন? ভারতবর্ষের আর্য ইতিহাস তা প্রমাণ করে দেয় মঙ্গলের চেহারা কেমন। আমি নিজে লাইটেড নই, আমি নিজে আলোকিত নই, আমি নিজে মঙ্গলকে চিনলাম না, অথচ আপনার বাড়িতে গিয়ে মঙ্গল করে দেব, এটা একটা বেয়াদবি। তাই মহাপুরুষের কণ্ঠে ঘোষিত হলো, ইষ্ট নাই নেতা যে জমের দালাল কিন্তু সে।
ধর্মতন্ত্র যার মধ্যে প্রতিষ্ঠিত হয়নি তার রাজনীতিতে কোনো অধিকার থাকতে পারে না, তিনি রাজনৈতিক নেতা হতে পারেন না। এমনকি ধর্ম নিয়ে নাচার হয়, ধর্ম নিয়ে কালচার হয়, এমনকি বিচার ব্যবস্থা পর্যন্ত, সেখানেও কিন্তু দেখবেন বিচারপতিগণ কিন্তু ঈশ্বরকে সম্মান করেন, ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে কিন্তু চেয়ারে গিয়ে বসেন। আর যখন বিচার করেন তখন ভাবেন যে আমি সত্য করছি না মিথ্যা করছি। ঈশ্বরের নামে তাকে সত্যটাই করতে হয়। আমাদের রাজনীতিতে নেতা মন্ত্রী যারা হবেন, যারা মানুষের মঙ্গল করতে চান, মঙ্গলের দিকে এগিয়ে দিতে চান, you want to convert the mind of the people to the spirituality, but you are not spiritual. আপনি ইষ্টকেন্দ্রিক মানুষ না, আমি ইষ্টকেন্দ্রিক মানুষ নই। কেমন করে মানুষের মঙ্গল করব? কি করে জানবো যে মানুষটার কোথায় ঘাটতি আছে? তাই সারা ভারত আর্য মহাসভা প্রতিষ্ঠিত হওয়ার দরকার। এ আমার ইচ্ছা না, এই দল ঈশ্বরের দল, আল্লাহর দল, গডের দল। তাই গোটা ভারতবর্ষে এমন একটা দলের দরকার ছিল, এটা মহাপুরুষের চাহিদা। আর তা সেই বর্তমান পুরুষোত্তম, লেটেস্ট পুরুষোত্তম, তিনি নির্দেশ দিয়েছেন এই দল করতে। তাই এই দল করব তার ইচ্ছা পূরণার্থে। আর প্রত্যেকটা মানুষ যাতে আর্যকৃত হয়, আর্য সংস্কৃত অর্থাৎ ঈশ্বর বা আল্লাহ সংস্কৃতে সংস্কৃতবান হতে পারেন, তার জন্য এই দল করা। একদম খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি খ্রিস্টান, খাঁটি বৌদ্ধ, খাঁটি জৈনের মধ্যে কোনো পার্থক্য নাই, যদি সে খাঁটি হয়। নবী সাহেব তার ধর্মতন্ত্র পাঁচটা স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত করেছিল: রোজা, নামাজ, যাকাত, কালেমা, হজ। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু যজন, যাজন, ইষ্টভীতি, সস্তাহি, সদাচার, তার উপরে তার ধর্ম।
D N T V presents D S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।